আল্লাহ রবুল আলমিন আমাদেরকে পৃথিবীতে একা একা ছেড়ে দেন পৃথিবীতে পাঠিয়ে দিয়ে আল্লাহ আমাদেরকে আসমানি কিতাব দিয়েছেন কি দিয়েছেন প্রত্যেক যুগে যুগে আসমানি কিতাব এসেছে তাওরাত জাবুর ইঞ্জিল কোরআন এসেছে আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে না আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে যখন থেকে নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম নবী হয়েছেন এবং তার উপরে কোরআন নাজিল হয়েছে এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত অন্য কোনো আসমানি কিতাব কেউ মানলে কি চলবে না চলবে না এ বিষয়ে নবী সাল আলী হাসাল্লাম একটা হারিস বলি তারপর সামনে একদিন নবী সাল আলী হাসাল্লামের সামনে উমর রদি আল্লাহ আহমুন বসে আছেন কে বসে আছেন উমর রদি আল্লাহ নাম তো জানেন ইসলামের দ্বিতীয় খালিফা নবীজিকে বলছেন যে তাওরাতে কিছু সুন্দর কথা আছে রসুল্লাহ এই কথা বা এই স্টেটমেন্ট শোনার সাথে সাথে নবী সাল আলী হাসাল্লামের চোখ মুখ রাগে লাল হয়ে আর ইসলাম মিশকাতে আছে লাল হয় নবিসাল্লা আল্লাহর সালাম বোসেন যে ইয়াওমরমর তুমি আমার সামনে তাওরাত পড়ছ জেনে রাখো না মুসা হাইয়েন যদি মুসা আলিহিসাল্লাম এখন জীবিত থাকতো তাওরাত কার উপর নাজিল হয়েছে মুসা তাওরাত পড়ছো আমার সামনে তাওরাত যার উপর নাজিল হয়েছে সেই মুসা আলিহি সাসলাম যদি জীবিত থাকত এখন তুমু হু আর তোমরা আমাকে বাদ দিয়ে তার অনুসরণ করতে তাওরক তুমুনি আমাকে ছেড়ে দিতে না দালাল তুমায়ন সেবা হিসাবি তাহলে তোমরা অবশ্যই পদ দুষ্ট হইও আওরাত পড়ছো এখন যদি মূসা আলি ইসালামও জীবিত থাকতো আর তোমরা আমাকে বাদ দিয়ে নবী মুসার অনুসরণ করা শুরু করতে তোমরা অবশ্যই জাহান নামে হয়ে যাবে যদি মুসাও জীবিত থাকতো এখন আবার যদি জীবিত করা হয় আলি আনি অবশ্যই তাকে আমার অনুসরণ করতে হবে অনেকে বুঝতে পারছেন এ কারণে শেষ জামানা যখন ইসেব নে মারিয়াম আসবেন তিনি নতুন কোনো শরীয়ত নিয়ে আসবেন না কি নিয়ে আসবেন তিনি মুহাম্মদ সাল্লু আলী আসসালামের অনুসরণ অনুকরণ রূপেই পৃথিবীতে আসবেন ইনশাআল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আল কোরআন এবং কোরআন এর ব্যাখ্যা হচ্ছে হাদিস নবিস বিদায় হজের ভাষণে বলেছেন খুব ভালো করে মনে রাখবেন তিনি বলেছেন আমি তোমাদের মাঝে মাত্র দুটা বস্তু ছেড়ে যাচ্ছি কয়টা বস্তু দুটা বস্তু বিহিমা তোমরা কোশ্চিন কালেও পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে ঠিক আছে তোমরা কশ্চিন কালেও পদভস্ত হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে তোমরা শক্ত করে আক্রা ধরে থাকবে অন্য হাদিসে আছে দাঁতের মারি দিয়ে কামড়ে থাকবে আপনি সামনের দাঁত দিয়ে কিছু কামড়াতে গেলে কিন্তু দিলে ছিঁড়ে দেন যাবে না দাঁতের মারি দিয়ে যদি শক্ত করে ধরেন এত সহজে কিন্তু টান দিলে ছিঁড়বে না এই জন্য নবী বলছেন সাল্লাহ আলী ইসলাম দাঁতের মারি দিয়ে কামড়ে ধরে থাকবে কোরআন এবং সেই দুটো বস্তু কি নবী সাল্লাম বলছেন একটা হচ্ছে কিতাব আল্লাহ আল্লাহবাকে কিতাব মানে কি আল কোরআন ও সুন্নতি মানে নবীর সুন্নাত অর্থাৎ হাদিস কুরআন এবং সুন্না মিলে ইসলাম এই ইসলামটাই হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিনের মনোনীত সর্বশেষ দিন সর্বশেষ টেস্টিমেন্ট মানে আদম আলি ইসলামও তো মুসলিম ছিলেন নুহ আলি ইসলামও মুসলিম ছিলেন ঈসা আলি ইসলাম মুসা আলি ইসলাম ইব্রাহিম আলি ইসলাম এই যে লক্ষ লক্ষ নবীর রসুল তারা মুসলিম ছিলেন না সবাই মুসলিম ছিলেন কিন্তু সর্বশেষ যে বিধিবিধানগুলো আলাপ পক্ষ থেকে এসেছে সেটা কি কোরআন এবং সুন্ন এবং ইসলামের এই নতুন রূপটা সর্ব স্বীকৃত সর্বনতুন যে রূপটা এটা আমার পর্যন্ত থাকবে ইসলাম চিরপ্রাচীন এবং চির নতুন চিরআধুনিক আপনাকে বোঝাতে পারছি এখন এই ইসলামটা কি পরিবর্তনযোগ্য উত্তর না আল্লাহ্বাক্সরা মাইদায় তিন্ন মায়াতে বলছেন ইয়ামাকমেল চুল একুম দি নাকুম ওয়াতম তুইকুম নেহমেদি হদি চুলকুমুল ইসলাম এদিন আল্লাহ্বাক বলছেন আজকে আমি তোমাদের উপরে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম পরিপূর্ণ করে দেওয়ার অর্থ হচ্ছে এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই কেউ যদি বলে পাঁচ অক্ত নামাজের জায়গায় ছয় ওয়াক্ত বানাই দিব আমরা ঠিক আছে সুযোগ আছে সুযোগ নাই জাকাতের বিধানটা খুব কঠিন মনে হয় জাকাতের নিসাবটা একটু কমাই দিব পারবে ইসলামের চুল পরিমাণ কিছু ঢোকানোর বের করার কোনো সুযোগ নাই কেন নাই কারণ আল্লাহ পাক এই দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছে দিনটাকে কামেল করেছে কামেল মানে কামেল পাস মানে কি সার্টিফিকেট পাইছে পরিপূর্ণ তাই না সার্টিফিকেট সব কিছু না জ্ঞান সব কিছু এবং এই জ্ঞান শুধুমাত্র বই পড়ে অর্জিত হবে এমনও নয় জ্ঞান আসে কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এটা মনে রাখবেন জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসবে হ্যাঁ জ্ঞান কখন আসবে যখন আপনি পরিশ্রম করবেন আপনার পরিশ্রম আল্লাহ দেখবেন আপনি ধারাবাহিকভাবে লেগে থাকবেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন পাপ ছেড়ে দিবেন বোনা ছেড়ে দিবেন বোনামুক্ত অন্তর নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আল্লাহ পাক ইনশাল্লাহ এলেন দান ইমাম শাফি রাহিম আল্লাহ বলতেন যে আমি অনেক পড়ি অনেক পড়ি কিন্তু ভুলে যাই তার তাকে বললেন যে তুমি পাপ করা ছিল যদি গুনাহ করতে থাকো তাহলে তোমার অন্তরে আল্লাহর নূর নাজিল হবে না ঠিক আছে মুক্ত চর্চা করতে হয় আল্লাহ আর এলেম অর্জন করে যদি অহংকার আর হিংসা চলে আসে তাহলে সেই এলেম হবে শয়তানের এলেম শয়তান প্রচন্ড আলেম ছিল কিন্তু ইবলিস কি ছিল আলেম ছিল সে কিন্তু আলেম আর আবেদ ছিল সে এলেম অনেক অর্জন করেছিল আল্লাহ পাকের প্রচুর ইবাদত করতো কিন্তু তারপরেও কেন সে জাহান কারণ একটাই আবাউ ওয়াসতাক সে উদ্ধত হয়েছিল অহংকার করেছিল ইসলাম পরিপূর্ণ এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই এখন ইসলাম ছাড়া অন্য কোন দিন মানলে কি হবে কি না আল্লাহ সূরা আলিম নড়েনের মধ্যেই বলছেন ওয়া মা ইয়াক্বতাখি ইসলাম দীনা ফালা ইয়াক্ববালু কেও যদি ইসলাম ছাড়া এই পরিপূর্ণ দিনটা ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা তালাশ করে তার পক্ষ থেকে কিয়ংশিন কালেও কোনো আমল কবুল করা হবে না ঠিক কার কথা আল্লাহ একটা জায়গায় আমি ফোকাস করি যে দিন পালন করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আল্লাহকে পাওয়া কি করা যে আল্লাহর কাছ থেকে আমরা এসেছি সেই আল্লাহকে দুনিয়াতে এবং আখরাতে পাওয়া এটাই চ্যালেঞ্জ আল্লাহকে যে ব্যক্তি পেয়েছে সে দুনিয়া সব পেয়ে গেছে আল্লাহকে যে পায় নাই সে আসলে কিছুই পায় নাই ইহকাল পরকালের কিছুই পায়নি এখন আমরা আল্লাহকে পাবো কিভাবে এটা বড় প্রশ্ন না যে আল্লাহর কাছ থেকে যে জান্নাত থেকে আমরা পৃথিবীতে চলে আসলাম সেই জান্নাতে যেতে হলে তো আমাকে আল্লাহকে পেতে হবে আল্লাহকে পেতে হলে আমার কি কি করণীয় খুব শর্ট করে আমি কয়েকটা পয়েন্টস আপনাদেরকে শেয়ার করছি এক নম্বর আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মুহাম্মদ সাল্লাহুলামকে অনুসরণ করতে হবে এছাড়া আল্লাহকে পাওয়ার দ্বিতীয় কোনো পথ নাই আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মুহাম্মা সাল্লাহআসালামের আদর্শগুলো জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে চলাফেরা ওঠা বসা খাওয়া দাওয়া এক্সটেঞ্জা করা মহামেলা ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে আপনাকে মুহাম্মাসাল্লাহ আলু সাল্লামের তরীকে আদর্শটাকে ফলো করতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন ইনশাল যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে দুনিয়াও পেয়েছে আখরাতও পেয়েছে যে আল্লাহকে পায় নাই দুনিয়াও বরবাদ আখরাতও বরবাদ এক নম্বর তাহলে কি কাজ আল্লাহ পাকের সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লামকে অনুসরণ করা তার আদর্শ মেনে চলুন এক নম্বর দুই নাম্বার দুই নম্বর হচ্ছে পাচক নামাজ আল্লাহকে পেতে হলে নামাজ লাগবে নামাজ নাই আল্লাহ নাই বসতে আইন সবরি বসলা তোমরা সবর এবং সলাতের মধ্য দিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করে আমরা এই জন্য নামাজে বলি ইয়া ক্যা না বুধু ইয়া ক্যা আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি আল্লাহকে পেতে হলে নামাজের কোনো বিকল্প নাই যে ব্যক্তি নামাজ পড়ে না আল্লাহ সেটা তার কোনো সম্পর্ক নেই নো কানেকশন আপনি যে কোনো কিছু চাচ্ছেন শেষদায় পড়ে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেই চাইতে হবে ওয়াস আল্লাহ ওয়াক্তারি বল্লা বা বলেছেন শেষদা করো নিকটবর্তী হও তো ব্যাখ্যা অনেক করা যায় নামাজ না পড়লে কিন্তু মানুষ কুফুরিতে লিপ্ত হয় যে ব্যক্তি মানসার আকাশ সলাচ মুজাহিদ ফাকাতকে ফরো যে ব্যক্তি সলাদকে অস্বীকার করে

আল্লাহ নিরাপত্তা জিম্মাদারি থেকে সে মুক্ত তো পাচক নামাজ আল্লাহকে আমাদের সবাইকে যে আমাদের সাথে পড়ার তৌফিক দান করুন এর পাশাপাশি নফল নামাজ বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন এবং স্পেশালি তাহাজ্জুদের নামাজ যদি পারেন দুরাকাত হলেও নিয়মিত তাহাজুদের নামাজ পড়ার তৌফিক আল্লাহকে আমাদেরকে দান করুন আর নামাজের বাহ্যিকতা নিয়ে এত বেশি ঝগড়ায় না এখন আমরা যত ঝগড়া নামাজের বাহ্যিকতা নিয়ে হাত পাতা রফুলিয়া দেন আমি না পায় পা এগুলো নিয়ে ঝগড়া শেষ আছে নাই ইসলামের বিরোধী শক্তিরা হাত ভেঙে ফেলার পায়তারা করে ফেলেছে অলরেডি হাতি না থাকলে আপনি কোথায় মনে করেন আপনার হাতি নাই বাঁধবেন কি নিচে এই হাত তো ভেঙে ফেলার পায়তারা করা হয়েছে এখন আপনি পড়ে আছেন বাঁধার কোন জায়গায় বাঁধবেন সেটা নিয়ে অথচ বৈশ্বিক চক্রান্ত মুসলিমদের বিরুদ্ধে হাতটাই ভেঙে ফেলে দিবি বাদবি কোথায় হাত তারপর দেখব এটা আমরা বুঝতে পারি না এটা বোঝার জন্য যে জ্ঞান এলএম নূর দরকার আমাদের মধ্যে এই জন্য আপসে ঝগড়া নিয়ে পড়ে আছে যে ছোটোখাটো যে ইখতালাফি মাস চলে আসছে দীর্ঘদিন থেকে এগুলোর কোনো সমাধান আসতে পারবে না কিন্তু কেউ পক্ষে বিপক্ষে কথা চলতেই থাকবে কেমন পর্যন্ত ওইগুলো নিয়ে আমরা ব্যস্ত আছি তো আমি রিকোয়েস্ট করবো নামাজের আধ্যাত্মিকত্বের দিকে ফোকাস করুন নামাজের আধ্যাত্মিকত্ব কি আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন দুনিয়ার সাথে এখন আপনার কোনো সম্পর্ক আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই নামাজে যা পড়ছেন সুরা ফাতিহা অন্য অন্য সুরা রুপুর তাজবি দরু অর্থ বোঝার চেষ্টা করেন অর্থের দিকে ফোকাস করেন আল্লাহকে পাবেন ইনশাআল্লাহ সেজদায়ে রুকুতে যখন যাচ্ছেন আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের মহা শক্তিধর আল্লাহ আল্লাহ রব্বুল আলীমের সামনে মাথা নত করেছেন আপনি চিন্তা করেন যে আল্লাহ আপনাকে দেখছেন এখন যখনই মানুষ যখন আল্লাহ এবং আল্লাপাক মুখ ঘুরিয়ে নেন নামাজে ওই যে আমরা যে কাট ডিজিটাল নামাজ পড়ি না এখন ডিজিটাল মানে চার টাকার নামাজ চার মিনিটে শেষ এক রুকু করলে সেজদা পাওয়া যায় না সেজদার তাজবি পড়লে আবার এদিকে দেখা যায় যে দ্বিতীয় সেজদায় চলে গেছে অলরেডি ওঠাটাকে অনেক ক্ষেত্রে ইমাম সাহেবরাও খুব দ্রুত নামাজ পড়া অনেক দ্রুত পড়া এত দ্রুত নামাজ পড়াবেন কেন নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে কিন্তু এত পড়তে বলা হয়নি এখনো দেখবেন মদিনায় গিয়ে নামাজ দেখবেন মাসা আল্লাহ নামাজটা তাদের মাসা আল্লাহ এটার প্রশংসা না করলে ফকা দেওয়া হবে নামাজটা অসাধারণ ধীর স্থিরভাবে ফজরের নামাজ বিশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট পড়াচ্ছে নামাজ রিল্যাক্স নামাজে দাঁড়ালে চমৎকার তেলাওয়াত হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন নিজেকে তেলাওয়াত হবে চমৎকার এবং সবচেয়ে ভালো যিনি তেলামাত করতে পারেন তাকে নামাজ দিতে হবে রিল্যাক্সে নামাজ পড়বে ক্ষেত্র বিশেষে আপনি শর্ট করতে পারেন কিন্তু সব সময় কেন আমরা চার রাগাত নামাজ তিন মিনিটে শেষ করে দিচ্ছি আবার নামাজের পর দোয়াটা হবে লম্বা অথচ নামাজটাই ছিল দোয়া নামাজটাই কিন্তু দোয়া এখন শেষ দা দায় আমরা যদি কান্নাকাটি করতে না শিখি আল্লাহকে আল্লাহর সামনে আমি মাথা নত করেছি এখানে নিজের মনের যত আবেগ আকুতি দোয়া এগুলো আল্লাহর সামনে ঢেলে না দিতে পারি ইদুয়া কালাম না শিখে তাহলে তো নামাজের অর্জন হলো না সাহাবিরা কেমন করে নামাজ পড়তেন যে নামাজ পড়ার পরেও তাদের গা থেকে তীর বের করা যায় কীভাবে তারা নামাজ পড়তেন তাহলে হবে নবী সালাম কিভাবে নামাজ পড়তেন যে নামাজ পড়ার ফলে তাদের তার ফুলে যাইতো এক রাখাতে তিনি চারপাড়া কোরআন তেলাবাদ পড়তে পারলেন কিভাবে তো তাদের নামাজ আর আমাদের নামাজ আল্লাহ রবুল্লাহ আলমিন তারা রাসুলের মাধ্যমে একটা জানিয়েছেন যে এমনও অনেক নামাজই আছে নাম আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন যে নামাজ পড়ার পরে আল্লাহ রবুল্লা আলমিন এই নামাজটাকে ওই নামাজের মুখের উপর নিক্ষেপ করে দেয় তোমার নামাজের আমার কোনো দরকার নেই আল্লাপাক আমাদেরকে হেফাজত ধীর স্থিরভাবে পড়ে রিল্যাক্সে তার আবার কিছু নাই ওমা ইল্লা লি আব্বোধন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্যই তো পৃথিবীতে এসেছে হোক না দোকানটা পাঁচটা মিনিট পরে খুললে কি হবে হ্যাঁ জমিতে যান জমিতে আধা ঘন্টা পরে গেলে কি হবে যে পাক আপনাকে বাঁচিয়ে রাখতে পারেন সে পাক আল্লাহর পথে সময় দিলে আপনাকে অফরম তো দিতে পারেন পারেন না আপনি আল্লাহর হয়ে যান বাকি সব আল্লাহ আপনার আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নেবেন আল্লাহ আপনি নিজে আল্লাহর হয়ে যান আপনার সব কিছু নিয়ে নিয়ে নেবে আল্লাহ তো আমাদেরকে আধ্যাত্মিকত্ব অর্জন করে নামাজ পড়ার তৌফিক দান করে নেন দেখুন আল্লাহকে পাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম কি নামাজ তার আগে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আল্লাহকে পাওয়ার তৃতীয় একটা মাধ্যম বলে দিই আমি সম বা রোজা রাখা অল্প সময় ঘুরিয়ে নিচ্ছি সম বা রোজা রাখা রোজা কেন আল্লাহকে পাওয়ার মাধ্যম জানেন কারণ রোজা রাখা অবস্থায় আমরা কিন্তু গোপনে করি না করি দেখবে না বাসায় কেউ নাই আপনি খান না দেখা সবর করেন সহ্য করেন একদম সূর্যাস্তের সময় গিয়ে আপনি ইফতার করেন এই যে কাজটা আপনি কেন করেন কারণ আপনি ফিল করেন যে আল্লাহ আপনাকে দেখছেন কেউ আপনাকে দেখুক না দেখুক আল্লাহ আপনাকে দেখছেন এটাই হচ্ছে এটাই হচ্ছে আল্লাহ পাকের মারেফতকে উপলব্ধি করা আল্লাহ আল্লাহ রাস্লাম বলেছেন তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো দেখছোয়ুফাইন তুমি আল্লাহকে দেখতে না পারলেও বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখছেন এটা রোজা রাখলে উপলব্ধি হয় না যে আল্লাহ আমাকে দেখছেন এটা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যম এই জন্য রমাজানের রোজা অবশ্যই রাখবো ইনশাল্লাহ পাশাপাশি এই যে সোমবার বৃহস্পতিবার এই যে মাসের তিন দিন আইয়াম বিজের সোম আছে তেরো চোদ্দো পনেরো আরাফার সোম আশুরার সোম বা নফল সোম এগুলো রাখার অভ্যাস করলে আল্লাহকে পাওয়া যাবে ইনশাআল্লাহ আল্লাপকে আমাদেরকে বেশি বেশি শ্রম রাখার তৌফিক দান করুন এবং আমাকে আপনাদের সবাইকে বিগত জীবনে আমরা যারা বিভিন্ন সময় শ্রম রাখি নাই বা রাখতে পারি নাই বিভিন্ন সালাদ পড়ি নাই করতে পারি নাই এগুলোকে হিসেব করে আদায় করার তৌফিক আল্লাহ চার নম্বর একটা মাধ্যম বলে দিয়ে আল্লাহকে সেটা হলো তেলাওয়াতে কোরআন কোরআন তেলাওয়াত যে যত বেশি করবে অর্থ উপলব্ধি করে পড়বে সে আল্লাহবাক চাক্ষুষ পাবে মানে আল্লাহ রাব্বুল আলামিন একটা চিঠি দিয়েছেন মনে করেন আপনাকে আপনার একজন কথার কথা এক্সাম্পল দিচ্ছি যে আপনার কোনো একজন বন্ধু আছে অনেক দূরের কোনো দেশে তা আপনি তাকে দেখেনও নাই আপনি তাকে চিনেনও মানে আপনি তার চেহারা দেখেন নাই তাকে চিনেন না তার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনার চিঠি বা মেসেজ ঠিক আছে এখন সে আপনাকে কিছু মেসেজ পাঠালো এই মেসেজের মধ্যে সে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে যে এইগুলো করতে হবে এগুলো করতে হবে বা আপনার প্রতি ভালোবাসার এজহার করছে মানে এই মেসেজটা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি আপনার বন্ধুর সাথে একটা কানেকশন তৈরি করলেন না পারছি না এখন সমস্যা হচ্ছে কি আমরা ওই মেসেজটা পড়তেই পারি না আমরা তো কোরআনটা পড়তেই জানি না তাহলে মেসেজটা পাবো কীভাবে আর যারা পড়তে জানি সেই ভাষাটা বুঝি না এখন ওই বন্ধু মনে করেন চিঠি লিখেছে বাংলা ভাষায় আর আপনি বাংলা পড়তে জানেন না তাহলে কি পারবেন উপলব্ধি করতে তার মনের ভাব সেই বন্ধুর আবেগ ভালোবাসা প্রেম আপনি কি উপলব্ধি করতে পারবেন লিখেছে সে উর্দু দিয়ে ইংরেজিতে আপনি ইংরেজি বোঝেন না ইংরেজি লিখতে পারেন না তাহলে কি আপনি তার চিঠি বুঝতে পারবেন এখন আমরা যেহেতু আরবি বুঝি না এই কারণে কোরআনের মধ্যে কি পড়া কি বলেছেন আল্লাহ কোরান শুধুমাত্র তিলবাদ করা যথেষ্ট নয় তেল করলে আপনি প্রত্যেক কি পাবেন কোনো সমস্যা নাই কিন্তু ওই মেসেজটাকে উপলব্ধি করতে হলে আপনার অর্থটা জানতে হবে অর্থ জানলে পরে আপনি দেখবেন আল্লাহকে আপনি চাক্ষুষ সামনে পাচ্ছেন আপনি হতাশ হয়েছেন হতাশা দূর করার জন্য সুরা আছে কোরআন বিপদে পড়েছেন বিপদ দূর করার সুরা আছে কোরআন আপনার রিজিকের সমস্যা সমস্যা কাটানোর সুরা কোরআনে আছে হাজত কোন প্রয়োজন হাজতের চলে অসুস্থ হয়েছেন জিন টোনা করা হয়েছে বান টোনা করা হয়েছে ওর শেফাও কোরআনে আছে এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ রাবুল আলমিন কোরআনের মধ্যে নাজিল করেন নাই ব্যবসা করতে চান কোরআন কথা বলবে ঠিক আছে আপনি সামাজিক বিষয়ে ডিল করতে চান সুরা হুজুরত কথা বলবে আপনি ইতিহাস ভালোবাসেন কোরআনে ইতিহাস দিয়ে ভর্তি করা আছে আপনি

আল্লাহাক আমরা সবাইকে বেশি বেশি বড় তৌফিক দেখ হজ এবং ওমরা এমন কিছু কাজ আছে যে কাজগুলো সরাসরি আপনার সাথে আল্লাহকে কানেকশন করার আরাফার মাঠে যাবেন ওই মাঠে কি কেমন হবে না আল্লাহকে চিনতে পারবেন এখানেই তারপরে যে সাই করেন সাই করেন না সাফা মারোয়া সাই করে ওখানে গেলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে ইসমাইল আল ইসলামকে পানি দেওয়ার জন্য তার মা হাজারা এখানে দৌড়াদৌড়ি দৌড়ি করেছে বাইতুল্লাহ দেখবেন আপনি চিনবেন যে আল্লাহ তাওহিদ কি জিনিস চোখে দেখার সাথে সাথে আপনার ভিতরে আমার একটা ফিলিংস আসবে যেটা ভাষায় প্রকাশ করা যাবে চোখে দেখার সাথে সাথেই এমন একটা ফিলিংস আসবে আপনাকে আমি এটা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না আপনি জানবেন ইব্রাহিম আলী ইসলাম এবং তার ছেলে বেটা মিলে কাজ করেছে এটা আপনি দেখবেন পানি পান করবেন যে এই কূপ অলৌকিক এই কূপের মতো কূপ নাই পৃথিবীতে এর পানি কখনো শেষ হয় না এবং এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারে খাবারের দরকার হবে না দীর্ঘদিন পর্যন্ত এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারবে খাবারের প্রয়োজন হয় না তো এই পানির মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের শরীরের রোগগুলোকে শেফা দিয়ে দিবেন শো আল্লাহ তাল্লাহ হুকুমে তো প্রত্যেকটা কাজে রসুল্লাহআলি সালামের শহরে গেছেন মদিনায় ওই মদিনার বাতাসটা আপনাকে বলে দিবে যেটা এটা একটা অন্যরকম শহর ঠিক আছে রসুল্লিহালামে রওজায় যাবেন সামনে দাঁড়াবেন আপনি আল্লাহকে চিনতে পারবেন আপনি আর পৃথিবীতে থাকবেন না অন্য জগতে চলে যাবেন ওই যে বাকিউল গারকাট আছে সাহাবিদের কবর কবরস্থান জান্নাতুল বাকি ওখানে ঢুকবেন আপনার কাছে মনে হবে যে পৃথিবীতে আসলে পৃথিবীটা আসলে কিছুই না পৃথিবীর সবচেয়ে সেরা মানুষগুলো এই মাটির নিচে শুয়ে ওখানে আপনাকে খুবই তুচ্ছ মনে হবে এই যে মানে বিভিন্ন গিয়ে আল্লাহকে চিনতে পাওয়া এটা সবচেয়ে ভালো হয় হজ এবং আমাদেরকে করুন এটা একটা আল্লাহকে পর যাদের হজ ফরজ হয়ে গেছে অবশ্যই হজ করে ফেলবেন আর যাদের সামর্থ্য আছে তারা বেশি বেশি ওমরা করুন আল্লাহ খালিসাম বলেছেন এক হজ পরের হজের মধ্যে যত গুণা মাফ করিয়ে দেয় এক ওমরা পরের ওমরার মধ্যে যত গুণা সেগুলোকে মাফ করিয়ে দেয় আল্লাহ আমাদেরকে এই আমলগুলো করার তো ফিকে করুন ছয় নম্বর বলছি জিকির আল্লাপাকে জিকির বাড়াতে হবে যে আল্লাপাকে জিকির যত বেশি করবে সে আল্লাহ আল্লাপাকের মারেফত তত বেশি উপলব্ধি করবে আল্লাহকে পাবে ইনশাল্লাহ আর এই জিকির করার জন্য অজুও শর্ত নয় জানেন আল্লাহর জিকির করার জন্য কিন্তু অজু শর্ত নয় আপনি মনে মনে চলতে ফিরতে অলওয়েজ সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আস্তাফুল্লাহ করতেই থাকতে পারেন কষ্ট কিছু আছে খালি জবান চলবে খালি জবান চলবে মাঠে কাজ করছেন ওই যে লাঙল দিয়ে কাজ করছেন শেষ দিচ্ছেন আপনি

এখানে এরপরে যে সময়গুলো আছে এগুলোতে আপনি জিকির বাড়াবেন যে যত বেশি জিকির করবে তার কলব তত বেশি পরিচ্ছন্ন হবে যার কলব যত পরিচ্ছন্ন আল্লাহর নূর তার কলবে তত বেশি আসবে সে পাকে তত কাছে পাবে ইনশাআ আল্লাহ বুঝেন ছয় সাত নাম্বার দোয়া ইস্তেক বাড়িয়ে দেয় আল্লাহ আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে দোয়া বাড়িয়ে দেন দোয়ার জন্য হুজুর ডাকতে হবে না দোয়ার জন্য আমাকে ডেকে বাসায় খাওয়ানোরও দরকার নেই দোয়ার জন্য আপনি যথেষ্ট নামাজে দাঁড়ান নামাজের সেসদায় দোয়া করেন নফল নামাজ পড়েন নফল নামাজের সেসদায় দোয়া করেন নামাজে পরে হাত তুলে দোয়া করেন প্রয়োজনে নামাজে সালাম ফেরানোর আগে দোয়া করেন যে কোনো ভালো কাজ করেছেন তারপর দোয়া করেন ঠিক আছে কোরআন করলেন দোয়া করেন তাহার বাক্য দোয়া করেন বৃষ্টি পড়ছে তখন দোয়া করেন ঠিক আছে মানে দোয়া কবুলের মোমেন্ট সময়গুলো আজান হয়েছে আজান একে আমাদের মাঝখানে দোয়া করেন এই যে এখন খুদবা হচ্ছে এই সময় দোয়া করেন দোয়া কবুল হবে দিনই মসজিদে বসেছেন দোয়া করেন দোয়া করতে থাকেন মনে হয় যত বেশি আপনি দোয়া করতে পারবেন আল্লাহর কাছে ইনশাআল্লা আল্লাহকে আপনি তত কাছে পাবেন ইনশাআল্লাহ এটা লাগে পাওয়ার অন্যতম মাধ্যম এবং ইসতেগফার ইসতেগফার মানে কি তওবা করা রাস্তা কুরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লাল্লাহুল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এটা বেশি বেশি পড়বেন দিনে কমপক্ষে 70 বার বা 100 পড়ার চেষ্টা করবেন আল্লাহ পাক তৌফিক দান করুন। এটা বলছি ভাই 7টা আচ্ছা 8 নম্বর হচ্ছে صدকা করা صدকা দান صدকা আল্লাহর কাছে খুব বেশি পছন্দের। দান صدকা করার জন্য সম্পদ লাগে না আমার কথা শুনুন দান صدকা করার জন্য সম্পদ লাগে না কলিজা লাগে মন লাগে বহু বড় বড় মানুষ আছে দান সৎকা করতে পারে না কোটিপতি দেয় না আছে না আর বহু গরিব মানুষ ভ্যান চালায় কাজ করে দেখবেন একশো টাকা দান করে দিল মন মন থাকতে থাকতে হয় হয় কলিজা যাদের কলিজা বড় মন বড় আর যার মন বড় সেখানেই তো আল্লাহ নূর আসবে সংক্ষিপ্ত মনে কি সংকীর্ণ মন আল্লাহ নূর থেকে আসবে কথা বুঝতে পারে নাই তো দান সৎকা বাড়ান আপনি এক টাকা দান করেন পাঁচ টাকা দান করেন হালাল রিজিক থেকে এক টাকা দান করেন সেটা আল্লাহ কাছে অনেক বেশি পছন্দের একটা হারিসে নবিসাম বলেছেন হালাল উপার্জন থেকে আল্লাহর বান্দারা যখন একটা খেজুরও দান করে আল্লাহ বাচ্ছে একটা খেজুরকে আস্তে আস্তে বড় করতে থাকেন বড় করতে থাকেন বড় করতে থাকেন এটা এক পর্যায়ে পাহাড়ের সমান হয়ে যায় এমকে আমাদের মাঠে মানুষ তার দান এবং সদাকার যে ছায়া এই ছায়া নিচে অবস্থান করবে আপনার বিপদ হয়েছে দান সৎকা করেন বিপদ দূর হয়ে যাবে ইনশাল্লাহ চটিল কোনো রোগ হয়েছে কোনো ডাক্তার ট্রিটমেন্ট করতে পারছে না সৎকা করেন রোগ ভালো হয়ে যেতে পারে ইনশাআল্লাহ সৎকার ব্যাপক ফজিলত আছে সদাকা দান সদাকা দোয়া এগুলো তাকদিরের যে বিপদ আপদগুলো আছে না ঝুলে আছে আমাদের তাকদিরের বিপদ আছে না অনেক এগুলোকেও সরিয়ে দিতে পারে আল্লাহ এই শক্তি আছে দোয়া এবং দান সৎকার মধ্যে আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি সদাকা করার তৌফিক দান করুন আমিন আর সদাকা নফল না করতে পারলেও কমপক্ষে ফরজ জাকাতটুকু দিবেন ফরজ জাকাতটুকু দিবেন কারণ জাকাত সৎকা এবং ব্যবসা এগুলো হচ্ছে ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি এর সাথে কৃষিকাজ আর দুটো বলে শেষ করে দিই নয় নম্বর হচ্ছে আমার বিভিন্ন আরুফ এবং নেহিয়ানিল মুমকারের কাজ করা মানে সৎ কাজের আদেশ করা মানুষকে অসৎ কাজে নিষেধ করা এই কাজটা যে যত বেশি করবে সে তত বড় ব্যবসায়ী কারণ কি আপনার দাওয়াতে আপনার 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 লেকচার শুনে বই পড়ে নসিহত যদি একটা মানুষও পথে ফিরে আসে ওই একটা দিনের মানুষের সারা জীবনের যে নেক কাজ এই সমস্ত নেক কাজের একটা অংশ আপনি আবার আপনি কাউকে অন্যায় থেকে বারণ করেছেন আপনার দাওয়াত শুনে কেউ সিগারেট ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে জেনা ছেড়ে দিয়েছে ফন ছেড়ে দিয়েছে হারাম সুদ ছেড়ে দিয়েছে ওই মানুষটা এখন সারা জীবন যত ভালো কাজ করবে এই পুরো ভালো কাজের একটা অংশ আপনি পাবেন ইনশাআল্লাহ এর চেয়ে বড় কিন্তু কোনো ব্যবসা নাই এই কাজটা করলে আল্লাহ পাকের রহমত নেমে আসে আর এই কাজটা ছেড়ে দিলে আল্লাহ পাকের গজব নেমে আসবে যখন মানুষ ন্যায়ের আদেশ এবং অন্যায়ের নিষেধ ছেড়ে দিবে আল্লাহর গজব নেমে আসবে আর মানুষ যত বেশি সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে আল্লাহর রহমত তত কাছে আসবে ইনশাআল্ল আল্লাহকে পাওয়া যাবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক নায় করুন আর সর্বশেষ একটা বলে শেষ করে দেই সেটা হলো যে আল্লাহর দিনকে আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখা আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত করলে আল্লাহ পাকে পাওয়া যাবে ইনশাআল্লাহ এই পৃথিবীতে এই পৃথিবীতে আল্লাহ পাকের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি নিয়ামতটা কি আল্লাহর দিন না এ দিন ছাড়া কি পৃথিবীতে আর কিছু আছে একটা হাদিসা আসছে যে পুরো পৃথিবীটাই তো অভিশপ্ত পুরো পৃথিবীটা কি অভিশপ্ত শুধুমাত্র দিনের এলেম অর্জনের জায়গা ছাড়া তালেব এলেমদের জায়গা ছাড়া দিনই মাহফিলগুলো ছাড়া যেখানে নামাজ হয় এই জায়গাগুলো ছাড়া বাকি সব অভিশপ্ত জায়গা তো এখানে পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট আল্লাহর কাছে প্রিয় জিনিসটা কি আল্লাহর দিন তো আল্লাহর সেই প্রিয় জিনিসটাকে যারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে সেই দিনের খেদমত করার চেষ্টা করবে দিনের জন্য একটা মসজিদ করা একটা মাদ্রাসা করা হ্যাঁ একটা কোনো ভালো কোনো প্রকল্প করার চেষ্টা করবে আল্লাহ পাখি তাদেরকে রক্ষণাবেক্ষণ করবেন না আল্লাহ পাক তাদের অভিভাবক হবেন না নিঃসন্দেহ হবে ইনশাআল্লাহ এবং ইনশাআল্লাহ তাই আলা তারা পৃথিবীতেও সফল হবে পরকাল ইনশাল্লাহ তাই সাফল্যের চাদর তাদের আঁকড়ে ধরবে ইনশাআল্লাহ তালী আল্লাহ রবুল্লা আলমিন আমরা সবাইকে এই দুনিয়াতে আল্লাহকে পাওয়ার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে পরে আল্লাহকে পাওয়া যায় সেই কাজগুলো বেশি বেশি করে করার তৌফিক পাক দান করুন এবং পরকাল আল্লাহ রব আলমিন আমাদের গোনাগুলোকে মাফ করে আল্লাহ রহমতের চাদরে আমাদেরকে আবৃত করে নিন আল্লাহরুল আমিন